শ্রীলঙ্কায় এখন পর্যন্ত মাত্র চারটি ম্যাচ খেলেছেন টাইগারদের সীমিত ওভারের অধিনায়ক Mashrafe বিন মুর্তজা। তবে কম ম্যাচ খেললেও ঘরের মাটিতে যে লঙ্কানরা কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে সেটি ভালোভাবেই জানা আছে Mashrafe র। তবে চলতি সফরে লঙ্কান ব্যাটসম্যানদের থেকে টাইগারদের বেশি ভোগাবেন বোলাররা বলে মনে করছেন টাইগার দলপতি। আর বোলারদের কথা বলতে গিয়ে Mashrafe নির্দিষ্ট করে বলেছেন লঙ্কান চায়নাম্যান স্পিনার লক্ষণ সান্দাকান ও পেসার লাহিরু কুমারার কথা। টাইগারদের অধিনায়কের মতে এই দুই লঙ্কান বোলার তার জন্য হুমকি হয়ে উঠতে পারেন। এর আগে গল টেস্টে তামিম সাকিবদের ভালোই ভুগিয়েছেন সান্দাকান, যদিও কলম্বো টেস্টে সেভাবে জ্বলে উঠতে পারেননি তিনি। অন্যদিকে টাইগারদের শততম ম্যাচ খেলেননি পেসার লাহিরু কুমারা। তবে ওয়ানডে স্কোয়াডে দলে আছেন সান্দাকান এবং কুমারা। সহায়ক উইকেট পেলে এই দুই বোলার ব্যাটসম্যানদের বিপদে ফেলতে পারে, এ কারণেই তাদের সমীহ করেছেন Mashrafe. প্রেমাদাসা স্টেডিয়ামে বাংলাদেশের অনুশীলন শেষে সংবাদ সম্মেলনে Mashrafe বলেন, ওরা খুব ভালো একটি দল, ওদের খুব ভালো কিছু বলার আছে যারা দারুণ কিছু করতে পারে। সান্দাকান আছে, কুমারা প্রথম টেস্ট খেলেছে, তার গতি একশো পঁয়তাল্লিশের উপরে। ওরা সবাই খুব ভালো বলার। তবে লঙ্কান বোলারদের সামলানোর পাশাপাশি টাইগারদের জন্য বড় পরীক্ষা হবে সদ্যই টেস্ট খেলে ওয়ানডেতে নিজেদের মানিয়ে নেয়া। অবশ্য টাইগার দলপতি বিশ্বাস করেন সীমিত ওভারের ক্রিকেটেও খুব একটা সমস্যা হবে না বড় স্কোর গড়তে। বলেছেন, আমরা টানা পাঁচ টেস্ট খেলার পরে ওয়ানডে খেলব। ওয়ানডে দলে বেশিরভাগ খেলোয়াড় টেস্টেও ছিল। আশা করছি কোনো সমস্যা হবে না। প্রস্তুতি ম্যাচ খেললে দ্রুত মানিয়ে নেওয়া সম্ভব হবে। ভালো খেলার জন্য নিজেদের মাঠে সেরাটা দিতে হবে বলেও উল্লেখ করেন ম্যাশ। সিরিজের প্রথম ম্যাচ থেকেই ভালো খেলবে তার দল বলেও বিশ্বাস করেন তিনি। বলেছেন, টেস্ট খেলে এসে ওয়ানডে খেলা বড় কোনো সমস্যা নয়, মাঠে নিজেদের প্রয়োগ করতে হবে। ওদের ভালো বোলারদের বিপক্ষে রান করতে হলে আমাদের ভালো ক্রিকেট খেলতে হবে।